জানিয়ে দেব গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। নয় বিনিময়ে দুই মাসের প্রস্তাব যোদ্ধাদের। এরপর দিব সংঘাত নয়, শান্তি পাকিস্তানের অগ্রাধিকার আইএসপিআর। এরপর যা থাকছে, ভারতের ওপর আকাশপথে নিষেধাজ্ঞা বাড়ালো পাকিস্তান। আরও জানিয়ে দেব, মুহুর্মুহু হামলার ভয়ে লুকালো লক্ষাধিক ইসরায়েলি। সর্বশেষ দেব, আপনাদের বিশ্বাস করতে কষ্ট হবে, কিন্তু পাকিস্তানিরা আসলেই মেধাবী। এতক্ষণ সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে থাকবে আজকের সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখা শুরু দিন এবং জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে আমাদের এই সংবাদ শুনছেন। নয় জিম্মির বিনিময়ে দুই মাসের যুদ্ধের প্রস্তাব যোদ্ধাদের। গাজা যুদ্ধের ভয়াবহ পরিস্থিতির মধ্যে দু মাসের নতুন প্রস্তাব দিয়েছেন ফিলিস্তিনি স্বাধীনতা সংগঠন হামাস। শনিবার সতেরোই মে কাতার ভিত্তিক দোহায় অনুষ্ঠিত আলোচনায় গোষ্ঠী তারা নয় জন ইসরায়েলি প্রস্তুত, যদিও এর বিনিময়ে গাজায় ষাট দিনের জন্য যুদ্ধবিরতি কার্যকর করা হয়। এই প্রস্তাব এমন এক সময় এসেছে যখন ইসরায়েল গাজা উত্তরাঞ্চলে নতুন করে বড় ধরনের হামলা শুরু করেছে। একই দিনে অপারেশন গিদিয়ন্স ও চ্যারিয়ট নামে ইসরায়েল বাহিনী ব্যাপক সামরিক অভিযানের ঘোষণা দেয়, যেটি সাম্প্রতিক সময়ের মধ্যে গাজায় সবচেয়ে ভয়াবহ বলে বিবেচিত হচ্ছে। সংবাদ এক ফিলিস্তিনি কর্মকর্তা জানান, হামাসের নতুন প্রস্তাব বলা হয়েছে প্রতিদিন গাজায় চারশো ট্রাক ও ত্রাণ প্রবেশের অনুমতি এবং আহত চিকিৎসার জন্য গাজা থেকে সরিয়ে নেওয়া ব্যবস্থার কথা অন্তর্ভুক্ত থাকবে। প্রস্তাবের পর ইসরায়েল হামাসের কাছ থেকে অবশিষ্ট সব থাকার প্রমাণ ও বিস্তৃত অর্থ চেয়েছে। দোহায় এই আলোচনার মধ্যস্থতা করছে কাতার ও যুক্তরাষ্ট্র। তবে ইসরায়েল এখনও আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য করেনি। আলোচনার আগে দেশটি পরিষ্কারভাবে ছিল যে তারা গাজা থেকে সেনা প্রত্যাহার করবে না এবং যুদ্ধ বন্ধের কোনো প্রতিশ্রুতি দেবে না। জানান, হামাসের প্রস্তাবে বিষয়গুলো অন্তর্ভুক্ত করা হয়নি। এদিকে ইসরায়েলের নতুন হামলা শুরুর হওয়ার পর থেকে মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে গাজায় অন্তত তিনশো মানুষ নিহত হয়েছে। নিহতদের মধ্যে হাসপাতালে শরণার্থীর বাসিন্দা ও শিশুরা। গত আঠারোই মার্চ থেকে হামলার পর শুরু থেকে গাজায় নিহতের সংখ্যা সাড়ে হাজার। গাজা বাসিন্দা জানাচ্ছেন, খাদ্য, পানি, ঔষধ সবকিছুই মারাত্মক সংকট দেখা দিয়েছে। সাংবাদিক গাদা আল ও কে বলেন, তার পরিবার দিনে মাত্র একবার খেতে পারছে। তিনি অভিযোগ করেন, ইসরায়েল পরিকল্পিতভাবে খাদ্যকে অস্ত্র হিসেবে ব্যবহার করছে। জাতিসংঘ আন্তর্জাতিক সহায়তা সংস্থাগুলো গাজায় দুর্ভিক্ষ মৃত্যুর আশঙ্কায় গভীর উদ্বেগ জানিয়েছে। ইতিমধ্যে বহু শিশু অপুষ্টিতে কঙ্কালসার হয়ে পড়েছে বলে জানিয়েছেন বিভিন্ন সংস্থা।
এই অবস্থায় জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস, স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ ও ইতালির পররাষ্ট্র অ্যান্তোনিও তাজানি স্থায়ী যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছেন। জার্মানির পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছেন, ইসরায়েলের নতুন হামলা গাজার জনগণের জন্য ভয়াবহ মানবিক বিপর্যয়ের তৈরি করছে। হামাসের নতুন প্রস্তাবকে ঘিরে মধ্যপ্রাচ্যের উত্তপ্ত পরিস্থিতিতে সাময়িক স্বস্তি আসতে পারে কিনা এখনও তা নির্ভর করছে ইসরায়েল ইসরায়েলের পরবর্তী পদক্ষেপ। সংঘাত নয়, শান্তিই পাকিস্তানের অগ্রাধিকার আইএসপিআর। পাকিস্তান কোনো হিংসাত্মক দেশ নয়, বরং শান্তি সর্বোচ্চ অগ্রাধিকার দেন, এমনটাই জানান দেশটির আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী। রোববার আঠারোই মে পাকিস্তান সংবাদ মাধ্যম ডন প্রকাশিত এক প্রতিবেদনে এই তথ্য উঠে আসে। প্রতিবেদনে বলা হয়, গত মাসে ভারতীয় কাশ্মীরের পহেলগামে ভয়াবহ হামলায় ঘটনায় কোনো ধরনের প্রমাণ ছাড়াই ইসলামাবাদকে অভিযুক্ত করে নয়াদিল্লি। তবে পাকিস্তান সরকার এই অভিযোগ দৃঢ়ভাবে অস্বীকার করে এবং ঘটনার নিরপেক্ষ তদন্তের আহ্বান জানান। পাল্টাপাল্টি কূটনৈতিক অবস্থার মধ্যে উত্তেজনা বাড়াতে থাকলে ভারত পাকিস্তানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নেন। এর জবাবে পাকিস্তানও পাল্টা প্রতিক্রিয়া জানান, যার ফলে দুই পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে সরাসরি সামরিক সংঘর্ষ শুরু হয়। চার দিন ধরে সংঘর্ষের অবসান দশই যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও আকস্মিকভাবে ঘোষণা দেন, ভারত ও পাকিস্তানের সঙ্গে যুক্তরাষ্ট্রের ধারাবাহিক কূটনৈতিক আলোচনার মাধ্যমে দুদেশ যুদ্ধবিরতির সম্মত। এই বিষয়ে পাকিস্তানের রাষ্ট্রীয় টেলিভিশন টিভি ও নিউজ জানান, ভারত পাকিস্তান যুদ্ধ প্রসঙ্গে আর আরটিও আরবি দেওয়া এক সাক্ষাৎকার জেনারেল আহমেদ শরীফ বলেন, আমরা উদ্যোক্তা ও জাতি নই, আমরা সিরিয়াস জাতি। আমাদের প্রথম অগ্রাধিকার হলো শান্তি। তিনি আরো বলেন, মার্কিন যুক্তরাষ্ট্রের মতো ও বিচক্ষণ পাকিস্তানের জনগণের মনোভাব কি তা ভালোভাবে বোঝে। ভারতের ওপর আকাশপথে নিষেধাজ্ঞা বাড়ালো পাকিস্তান। ভারতের জন্য আকাশসীমা বন্ধ রাখার সিদ্ধান্ত আরও এক মাসের জন্য বাড়াচ্ছে বাড়াতে যাচ্ছে পাকিস্তান। রোববার আঠারো মে দা নিউজের বরাতে পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও নিউজ প্রকাশিত এক প্রতিবেদন থেকে এই তথ্য জানা যায়। প্রতিবেদনে বলা হয়, আগামী সপ্তাহ থেকে কার্যকর হবে বলে জানিয়ে সংবাদ মাধ্যম জিও নিউজ রোববার আঠারো মে দা নিউজ এর বরাতে। প্রসঙ্গত, ভারতের জম্মু কাশ্মীরের পহেলগাম গত মাসে এক বন্দুকধারী হামলায় ছাব্বিশ জন পর্যটক মৃত্যু হয়। এই ঘটনার পর ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনা বাড়াতে থাকে। এই ভারত একতরফাভাবে পাকিস্তানের জন্য তার আকাশসীমা এক মাসের জন্য বন্ধ করে দেয়। পাল্টা প্রতিক্রিয়ায় চব্বিশ এপ্রিল পাকিস্তান ও ভারতের জন্য তার আকাশপথ ও বন্ধ করে দেয়, যা তেইশে পর্যন্ত কার্যকর থাকে। নতুন সিদ্ধান্ত এই নিষেধাজ্ঞার মেয়াদ আরও এক মাস বাড়ানো হবে। তবে আন্তর্জাতিক বেসামরিক বিমান চলাচল সংস্থার আইসিএ নিয়ম অনুযায়ী কোনো দেশ একটানা এক মাসের বেশি সময় আকাশসীমা বন্ধ রাখতে পারবে না। তাই বর্তমান মেয়াদ শেষ হওয়ার আগেই বিমান চলাচল নিয়ন্ত্রণ সংস্থা একটু এয়ারম্যান নোটাম জারি করবে।
মুহুর্মুহু হামলার ভয়ে লুকালো লক্ষাধিক ইসরায়েলি। ইয়েমেনের হুতি বিদ্রোহী গোষ্ঠী আনসারুল্লাহ ইসরায়েলের বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরে দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। রোববার সংগঠনটি এই হামলার আগে বিমানবন্দর লক্ষ্য করে একটি ড্রোন হামলার কথাও জানান হুতিরা। হুতিদের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি জানিয়েছে, হামলার ব্যবহৃত হয় হাইপারসনিক ও ব্যালিস্টিক টু ক্ষেপণাস্ত্র এবং জুলফিকার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। তিনি এক একে একটি গুরুত্বপূর্ণ অপারেশন বলে জানান। হামলার বিমান চলাচলের ঘটে ও লক্ষাধিক ইসরায়েলি নাগরিক বোমা শেল্টারে আশ্রয় নেন। তবে ইসরায়েলি কর্তৃপক্ষ এখনও হামলার কোনো ক্ষয়ক্ষতির বিষয় নিশ্চিত করেনি। এর আগে রোববার হুতিরা জানান, তারা বেন গুরিয়ন বিমানবন্দর লক্ষ্য করে ইয়াফাও নামক ড্রোন পাঠিয়েছিল। হুতিরা দাবি করেছে, গাজায় ইসরায়েলের গণহত্যামূলক অভিযানের জবাবে তারা এই হামলা চালিয়ে। তারা মুসলিমকে আরও সক্রিয় হওয়ার আহ্বান জানান। একই সঙ্গে আন্তর্জাতিক সম্প্রদায়ের নীরবতাকে মানবিক বিপর্যয় কর পরোক্ষ সহযোগিতা হিসাবে আখ্যা দেয়। এই ঘোষণার কয়েকদিন আগে ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটস ও হুতির চলমান হামলার জবাবে হুতিরা শীর্ষ নেতা আব্দুল মালিক আল হুতি সহ নেতৃত্ব পর্যায়ের হত্যার হুমকি দেন। তিনি বলেন, যেভাবে হামাস হিজবুল্লাহ নেতাদের টার্গেট করা হয়েছে তেমনভাবে হুতিদেরও করা হবে। উল্লেখ্য, হুতিরা গাজা যুদ্ধে একাত্মতা প্রকাশ করে ইসরায়েল ও লোহিত সাগর অঞ্চলের লক্ষ্যবস্তু একের পর এক ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা চালিয়ে আসছে। তাদের দাবি, গাজায় এক লাখ তিয়াত্তর হতাহত হয়েছে, যাদের মধ্যে নারী ও শিশুর সংখ্যাই। আপনাদের বিশ্বাস করতে কষ্ট হবে, কিন্তু পাকিস্তানিরা আসলেই মেধাবী। ট্রাম্প। পাকিস্তানে অনেকের সঙ্গে ভালো সম্পর্ক রেখেছেন বলে জানিয়েছে যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্প। ফক্সকে দেওয়া এক সাক্ষাৎ তিনি বলেন, যুক্তরাষ্ট্র পাকিস্তানের সঙ্গে খুব একটা বাণিজ্য করে না, অথচ তাদের দারুণ সম্ভাবনা আছে। ট্রাম্প বল, পাকিস্তানিরা ব্রিলিয়ান্ট, মেধাবী এবং অসাধারণ সব পণ্য তৈরি করে। তিনি আরও বলেন, আমি সেখানে অনেকের সঙ্গে ভালো সম্পর্ক রেখেছি যা আপনারা বিশ্বাস করবেন না। ট্রাম্প বলেন, তারা পাকিস্তানি ব্রিলিয়ান্ট মানুষ, তারা অসাধারণ সব জিনিস তৈরি করে, কিন্তু আমরা তাদের সঙ্গে বাণিজ্য করি না। আপনাদের বিশ্বাস করতে কষ্ট হবে, কিন্তু পাকিস্তানিরা আসলে মেধাবী। আমি যুদ্ধ থামিয়েছি যা পারমাণবিক যুদ্ধ পর্যন্ত গড়াতে পারে। তারা খুব কাছাকাছি চলে গেছিল। এখন সবাই পাকিস্তান ও ভারতের মধ্যে শান্তি। তিনি বলেন, আমরা পাকিস্তানের সঙ্গে দারুণ আলোচনা করেছি। জানেন তো, এটা দুপক্ষের ব্যাপার। ভারতের সঙ্গে আমি আত্মবিশ্বাসী ছিলাম, আর পাকিস্তানের সঙ্গেও আমি বাণিজ্য নিয়ে কথা বলেছি, তারা খুব আগ্রহী। তিনি আরো বলেন, আপনাদের বিশ্বাস করতে কষ্ট হবে, কিন্তু পাকিস্তানের আসলে মেধাবী। আমি যুদ্ধ থামিয়েছি যা পারমাণবিক যুদ্ধ পর্যন্ত গড়াতে পারত। তারা খুব কাছাকাছি চলে গেছিল। এখন সবাই খুশি। ট্রাম্প জানান, তিনি তার টিম পাকিস্তানের সঙ্গে বাণিজ্য শুরু করতে।